আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই পরিচালক, উপস্থিত এবি পার্টির নেতৃবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীরা, সকলের প্রতি সুশীল সমাজের পক্ষ থেকে আপনাদেরকে আমি স্বাগত অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমরা জানি একটি মহরীয় বৃক্ষের জন্মলগ্ন কয়েকটি বছর দুটি পাতা বা 10-12টি পাতাই থাকে, এটাই স্বাভাবিক। এবি পার্টির এই প্রতিষ্ঠা বার্ষিকী এবং আরও অনেক প্রোগ্রামে কভারেজ করতে এসে আমি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছি যে এবিপার্টি দুটি পাতা থেকে আজ অসংখ্য ডালা শাখায় রূপান্তরিত হচ্ছে। আর আমি কুমিল্লার তরফ থেকে আশান্বিত এই ভেবে যে আসলে একটি এলাকা, একটি অঞ্চল এবং তদুপরি একটি রাষ্ট্র পরিবর্তনের জন্য রাজনৈতিক দলগুলোর শক্তিমত্তার বিনিময়ে রাষ্ট্র তার স্বাধীনতা, সার্বভৌমত্ব, সুশৃঙ্খল এগুলো অর্জন করে থাকে। আপনারা জানেন যে এই কুমিল্লা একটি প্রাদেশিক রাজধানী ছিল। আফসোস আমাদের পোড়া কপাল যে একটি প্রাদেশিক রাজধানী কিভাবে ইউনিয়ন হয়, তারপরে পৌরসভা আর বিভাগের একটি মূলা ঝুলিয়েছেন অনেক দিন ধরে, আমরা শুধু দেখছি। কুমিল্লার এই বিমানবন্দর দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার হয়েছে, আজকে 45 বছর হয় তাকে বন্ধ করে রেখেছে। শুধু তাই নয়, এই কুমিল্লাকে একেবারে গলা টিপে টুটি ধরে হত্যা করার জন্য একজন প্রধানমন্ত্রীর নামধারী ফ্যাসিস্ট স্বৈরাচারিণী একজন ডাইনি বুড়ি যেই সমস্ত অশ্রাব্য ভাষায় কথা বলেছে, এই জাতির সাক্ষী। কি দোষ ছিল কুমিল্লার? আমরা দাবি জানাবো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে যেন এই কুমিল্লা উন্নয়নের জন্য দাবি উঠে। আমি আজও জেলা প্রশাসকের ও ডেভেলপ প্রোগ্রামে কথা বলেছি, কুমিল্লার ড্রেনগুলোকে দখল করে নিয়ে রেখেছে, কুমিল্লার রাস্তাগুলোকে ডেভেলপ করার জন্য বাধা বিঘ্নতা সৃষ্টি করা হচ্ছে। এই কুমিল্লা যে সাধারণ মানুষ ঘর থেকে বের হয়ে শহরটা অতিক্রম করবে তা সাহস করে না। তা আমি আজকের এই এবি পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীর মাধ্যমে আমি দাবি জানাবো যেন রাজনৈতিক প্ল্যাটফর্ম যেন আরও সোচ্চার হয়, সাধারণ মানুষের কল্যাণে যেন তারা আসে, তারা যেন সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ায়। এই কুমিল্লা পুরাতন গোমতী নদী হাতির ঝিল প্রজেক্ট করা হবে, 20 বছর যাবৎ শুনতেছি, কিন্তু এই পুরাতন গোমতী নদী একটা ডাস্টবিন, এই ডাস্টবিনের লক্ষ কোটি মশা, যারা হাইরাইজ বিল্ডিংয়ে থাকেন, মশা লিফটেও উঠে না, সিঁড়িতেও উঠে না, সাধারণ মানুষকে কামড়ায় আর তারা অসুস্থ হয়। এই টমসম ব্রিজ থেকে বাখরাবাদ পর্যন্ত এই রুটটাতে দৈনিক লক্ষ লক্ষ শ্রমিক যাতায়াত করে, সারাদিন জ্যাম থাকে এই রোডটাতে। এই রোডটা ফোর লেন করবো তো দূরের কথা, রাস্তার দুপাশে শেড দিয়ে দিয়ে দোকান করার জন্য প্রশাসনের একটা ডিপার্টমেন্ট পায়তারা করছে। যাই হোক, এবি পার্টির এই জন্মদিনে আমার আহ্বান থাকবে যেন স্থানীয় সাধারণ মানুষের পক্ষে কাজ করার জন্য আপনারা এগিয়ে আসবেন। তাহলে দেখবেন যে সাধারণ মানুষ পঙ্গপালের ন্যায় আপনাদের পেছনে দাঁড়াবে ইনশাআল্লাহ। আর এই দেশকে পরিবর্তন করার জন্য দুর্নীতিমুক্ত, চোর বাটপার থেকে মুক্ত থেকে এই দেশটাকে সাধারণ মানুষকে পাশে নিয়ে ভদ্র, নম্র, দেশপ্রেমিক কিছু মানুষের বড়ই অভাব। আশা করবো এবি পার্টি তা ফিল আপ করবে। আল্লাহ হাফেজ। এবি পার্টি আরও সুন্দর ভবিষ্যৎ করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।